বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, যদি আপনি আমাদের ইসলামিক চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করে না থাকেন, তবে দয়া করে এখনই একটি লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করুন, কারণ এর মাধ্যমে আমরা ইসলামের গৌরবের ইতিহাসগুলো আরও বেশি লোকের কাছে পৌঁছে দিতে সক্ষম হব, আর এর মাধ্যমে আপনিও ইসলাম প্রচারের অংশ হতে পারবেন ইনশাআল্লাহ। একদা হজরত ওমর ফারুক রদিয়াল্লাহু তাআলা আনহু মদিনার কোনো এক গলিপথ দিয়ে হেঁটে চলছিলেন। হঠাৎ একটি যুবকের প্রতি তার দৃষ্টি পড়ে গেল। সে তার পরিহিত বস্ত্রের নিচে একটি বোতল লুকিয়ে রেখেছিল। হজরত ওমর রদিয়াল্লাহু তাআলা আনহু তাকে জিজ্ঞাসা করলেন, হে যুবক, তুমি তোমার বস্ত্রের নিচে কি ঢেকে রেখেছ? বোতলটি মদ ভর্তি ছিল। সুতরাং যুবকটি অজ্ঞান প্রায় দশা। আর ওমর ছিল অন্যায়ের প্রতি ভীষণ কড়া, অন্যায়ে একটুও ছাড় দেন নাই তিনি। তিনি এমন একজন খলিফা ও শাসক ছিলেন যিনি নিজের ছেলেকে পর্যন্ত ছাড় দেননি। তাই যুবকটি জবাব দিতে ইতস্তত করছিল, কিন্তু সে তখন আত্ম অনুশোচনায় ও ভয়ভীতিতে বিহ্বল অবস্থায় আল্লাহর দরবারে প্রার্থনা করল, হে মাবুদ, আমাকে তুমি খলিফা হজরত ওমর রদিয়াল্লাহু তাআলা আনহু এর সামনে লজ্জিত করো না, তার কাছ থেকে ত্রুটি ও অপরাধ গোপন রাখো। আমি তোমার নিকট খাঁটি তওবা করছি এবং এই প্রতিশ্রুতি দিচ্ছি যে জীবনে আর কোনোদিনই আমি মদ স্পর্শ করব না। এরূপ তওবা করার পরক্ষণেই যুবক হজরত ওমর রদিয়াল্লাহু তাআলা আনহু এর প্রশ্নের জবাব দিল যে, হে খলিফা, আমার কাছে একটি সিরকার বোতল। কিন্তু খলিফা তার কথায় পূর্ণ আস্থা না এনে বোতলটি দেখতে চাইলেন। তার ইচ্ছা অনুযায়ী তখন বোতলটি তার সামনে পেশ করল যুবক। দেখা গেল যে বোতলটির মধ্যে সত্যিই সিরকা ভর্তি রয়েছে। সুবহানাল্লাহ। আমাদের তওবাও যদি এমন হয়, আর আমরাও যদি এমন অন্তর দিয়ে আল্লাহর কাছ থেকে তওবা করতে পারি, আল্লাহকে স্মরণ করতে পারি, তাহলে আল্লাহ আমাদেরও এভাবে সাহায্য করবেন ইনশাআল্লাহ। কারণ তিনি তো মহান, করুণাময়, দয়াময়, ক্ষমাশীল মহান রব। কেউ এভাবে ভীত মনে কোনো লজ্জাজনক ও পাপ কাজ থেকে আল্লাহর দরবারে ফরিয়াদ জানালে এবং খাঁটি তওবা করলে আল্লাহ পাক নিশ্চয়ই ওই ব্যক্তিকে ক্ষমা করবেন, ফরিয়াদির পাপ মার্জনা করে দিবেন এবং তার সম্মান পর্যন্ত অক্ষুণ্ণ রাখবেন। সুবহানাল্লাহ। হজরত ওমর ফারুক রদিয়াল্লাহু তাআলা আনহু এর শাসনকালীন একটি ঘটনা বলি। একজন ইরানি শাহজাদাকে গ্রেফতার করে আনা হলো মদিনায়। মুসলমানদের অনেক ক্ষতি সাধন করেছে সে, অংশগ্রহণ করেছে মুসলমান বিরোধী বহু যুদ্ধে। হজরত ওমর রদিয়াল্লাহু তাআলা আনহু জল্লাদকে ডাকলেন। ফয়সালা করার পূর্বে শাহজাদাকে জিজ্ঞাসা করলেন, তোমার কোনো অন্তিম ইচ্ছা আছে? সে বলল, হ্যাঁ, আমার পানির তৃষ্ণা হচ্ছে, আমি পানি চাই। হজরত ওমর রদিয়াল্লাহু তাআলা আনহু তার জন্য পানির ব্যবস্থা করতে নির্দেশ দিলেন। তাকে পানি দেয়া হলো। সে পান করতে পারছিল না, ভয়ে তার হাত পা কাঁপছিল। খলিফা ওমর জিজ্ঞাসা করলেন, কি হলো, পানি পান করছো না কেন? শাহজাদা বলল, হে আমিরুল মুমিনিন, আমার ভয় হচ্ছে, পানি পান করতে গেলেই জল্লাদ হয়তো আমার গর্দান কেটে নেবে। হজরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে অভয় দিয়ে বললেন, তুমি নিশ্চিন্ত থাকো, পানি পান করার আগে তোমাকে হত্যা করা হবে না। তখন শাহজাদা কৌশল অবলম্বন করে পানির পেয়ালাটি মাটিতে ফেলে দিলেন। মাটিতে পড়ে পানি শুকিয়ে গেল। সে বলল, হে আমিরুল মুমিনিন, আমার দৃঢ় বিশ্বাস আপনি আপনার ওয়াদার উপর অবিচল থাকবেন। আমি যেহেতু পানি পান করিনি, তাই আপনি আপনার ওয়াদার কারণে আমাকে হত্যা করতে পারবেন না।
হজরত ওমর রদিয়াল্লাহ তাআলা আনহু সংকটময় পরিস্থিতির মুখে পড়ে গেলেন। একদিকে ইসলামের ভয়ঙ্কর শত্রু দাঁড়িয়ে, অপরদিকে নিজের ওয়াদা। বিবেক তো বলে, শত্রুর কথা না শুনে বরং তাকে হত্যা করে দাও, যেহেতু সে ইসলামের দুশ্মন। অথচ ওয়াদা পূরণ করাও ইসলামে জরুরি। আর হজরত ওমর রদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি তো ছিলেন ওয়াদায় একেবারে পাক্কা লোক, তিনি তো আমিরুল মুমিনিন। হজরত ওমর রদিয়াল্লাহু তাআলা আনহু কিছু সময় ভেবে বললেন, হ্যাঁ, তুমি যথার্থই বলেছ, আমি আমার ওয়াদার খেলাফ করব না। যেহেতু তুমি পানি পান করনি, তাই আমি তোমাকে হত্যা করতে পারি না। সুতরাং তোমাকে হত্যার নির্দেশ স্থগিত করে দিলাম, তুমি এখন মুক্ত। ইসলামের এমন ভয়ঙ্কর শত্রুর হত্যার আদেশ রহিত হওয়ায় মুসলমানগণ হতাশ হয়ে গেলেন। সবাই বলাবলি করতে লাগল, শাহজাদা চতুরতার মাধ্যমে রক্ষা পেয়ে গেল। কিন্তু আসল ব্যাপার ছিল ভিন্ন। ক্ষমা পাবার পর সে বলতে লাগল, হে আমিরুল মুমিনিন, এ হেন বাহানা আমি এজন্য করেছি যে যদি আমি জল্লাদকে দেখে কালিমা পড়ে নিতাম, তবে বিশ্ববাসী বলতো আমি শাহজাদা হওয়া সত্ত্বেও মৃত্যুর ভয়ে কালিমা পড়েছি। তাই আমি একটি বাহানা তৈরি করে নিজের জীবন রক্ষা করেছি। আপনি আমাকে হত্যা করতে পারেননি, এখন আমি স্বাধীন। হে আমিরুল মুমিনিন, আমি অকপটে স্বীকার করছি, যে ধর্মে ওয়াদা রক্ষা করাকে এতটা মূল্যায়ন করা হয়, আমি সে ধর্মে দীক্ষিত হয়ে নিজেকে ধন্য করতে চাই। অতপর সে কালিমা পড়ে মুসলমান হয়ে গেল। সুবহানাল্লাহ। বর্ণিত আছে, হজরত ওমর রদিয়াল্লাহু তাআলা আনহু অনেক বিষয়ে তার থেকে পরামর্শ গ্রহণ করতেন। ইসলামের সেই শত্রু হয়ে গেলেন খিলাফতের বড় জেনারেল। বন্ধুরা, আমরা তো আমাদের স্বার্থে বিন্দু পরিমাণ আঘাত এলেই নিজের ওয়াদার কথা বেমালুম ভুলে যায়, বিভিন্ন বাহানা ও মিথ্যার আশ্রয় নিয়ে অকুণ্ঠ হয়ে উঠি। ফলে আমাদের সমাজে দিনের পর দিন অশান্তির দাবানল বেড়েই যাচ্ছে। ফলে আমরা হারিয়ে যাচ্ছি অমানুষের অরণ্যে। আমাদের মুসলিমদের আদর্শ দেখে এখন আর কেউ ইসলামের প্রতি আকর্ষণ অনুভব করে না, নাউজুবিল্লাহ। তাই আসুন সোনালী যুগের সেই আদর্শকে আবারও নিজেদের মাঝে জাগিয়ে তুলি, হয়ে উঠি এক একজন নববী আদর্শের মূর্ত প্রতীক, পুনরুদ্ধার করি ইসলামের হারিয়ে যাওয়া সেই মর্যাদাকে। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুক, আমিন। আপনি যদি আমাদের ইসলামিক চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করে না থাকেন, তবে দয়া করে এখনই একটি লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করুন, কারণ এর মাধ্যমে আমরা ইসলামের গৌরবের ইতিহাসগুলো আরও বেশি লোকের কাছে পৌঁছে দিতে সক্ষম হব। আর এর মাধ্যমে আপনিও ইসলাম প্রচারের অংশ হতে পারবেন ইনশাআল্লাহ।